এই পর্বে উনত্রিশ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে বলছে একটি স্থাপনার নিচের অংশ তিন মিটার দৈর্ঘ্য বিশিষ্ট আয়তাকার ঘনবস্তু ও উপরের অংশ সুষম পিরামিড। পিরামিডের ভূমির বাহুর দৈর্ঘ্য টু মিটার এবং উচ্চতা হচ্ছে তিন মিটার হলে স্থাপনাটির সমগ্র তলের ক্ষেত্রফল আয়তন নির্ণয় করো। অর্থাৎ এটা একটা যৌগিক ঘনবস্তু। এই তথ্য অনুসারে আমি চিত্রটা আগে এঁকে নিয়েছি, যেখানে বলছে একটি স্থাপনার নিচের অংশ, উপরে যে পিরামিড আকৃতি যে আমাদের ঘনবস্তু আছে সেটা বাদে নিচের অংশ তিন মিটার দৈর্ঘ্য বিশিষ্ট, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত এটা দৈর্ঘ্য হচ্ছে আমাদের তিন মিটার এবং বলছে উপরের অংশ সুষম পিরামিড। এই যে আমাদের উপরে যে পিরামিডটা আছে এটা কিন্তু আমাদের সুষম পিরামিড, অর্থাৎ এখানে যে আমাদের ধারগুলোর দৈর্ঘ্যগুলো, এই ধারের দৈর্ঘ্য পরস্পর সমান। পিরামিডের ভূমির বাহুর দৈর্ঘ্য টু মিটার। পিরামিডের ভূমির বাহুর দৈর্ঘ্য, এটা যদি আমাদের পিরামিড হয় এখান থেকে এটা কেন্দ্রিক, তাহলে এটার দৈর্ঘ্য হচ্ছে টু মিটার, এটাও টু মিটার, এটাও টু মিটার, এটাও টু মিটার। পিরামিডের ভূমির বাহুর দৈর্ঘ্য হচ্ছে টু মিটার এবং উচ্চতা তিন মিটার। উচ্চতা মানে হচ্ছে এই যে এই যে আমাদের এই অংশটা আছে শীর্ষবিন্দু, যেটাকে এভাবে দেখায়, এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্যটা, মানে এই ভূমি থেকে উপরের পর্যন্ত দৈর্ঘ্যটা, এটা টোটাল হচ্ছে আমাদের তিন মিটার, মানে এই কেন্দ্র থেকে এই শীর্ষবিন্দু পর্যন্ত। স্থাপনাটির সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। এখন এটা একটা যৌগিক ঘনবস্তু, যেখানে এটা একটা পিরামিড এবং এটা একটা আয়তাকার ঘনবস্তু। এখন এই দুটো মিলে যে সমগ্র তলের ক্ষেত্রফল হবে সেটা বের করতে বলছে। আবার আয়তনের কথা বলছে। আয়তন মানে একবার পিরামিড আয়তন বের করতে হবে, আর একবার আয়তের ঘনবস্তু আয়তনটা বের করতে হবে, দেন এটাকে আমাদের টোটাল বের করতে হবে, অর্থাৎ যোগ করে যে মানটা পাবো সেটা হচ্ছে টোটাল আয়তন। এখন আমরা প্রথমে যে কাজটা করব, প্রথমে আমরা এই যে আমাদের আয়তার ঘনবস্তু আছে এটা সমগ্র তলের ক্ষেত্রফল বের করব, দেন আমরা এই আয়তাকার ঘনবস্তুর আয়তনটা বের করে নিব, দেন আমরা পিরামিডের ভূমির ক্ষেত্রফলটা বের করব, তারপরে আমরা পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল বের করব, দেন পিরামিডের আয়তনটা বের করব। এরপরে গিয়ে দুটো যে আমাদের ক্ষেত্রফল হবে সমগ্র তলের ক্ষেত্রফল, একটা হচ্ছে আয়তের ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল আর একটা পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল, দুটো আমরা অ্যাটাচ করে ফেলবো। আচ্ছা, এখন তাহলে আমরা প্রথমে যে কাজটা করব, যে ধরি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, এখানে একটা ব্যাপার দেখো, এটা যখন টু মিটার হয়, এখানে যা আছে, যেহেতু এটা একটা আয়তাকার ঘনবস্তু, এখানে এটা টু হলে এটাও কিন্তু টু, এটাও টু হলে এটাও টু, এটাও টু হলে এটা টু, অর্থাৎ উপরে যে আমাদের অংশটা আছে উপরিতল, ঠিক নিচতলে একই মাপের হবে, এটাও হচ্ছে আমাদের টু মিটার। তাহলে আমরা যেটা করতে পারি, ধরি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ মানে এ বি সি এভাবে ধরে নেব আমরা। ধরি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য এ সমান ধরলাম টু মিটার, আয়তাকার ঘনবস্তুর প্রস্থ টু মিটার, এটা যদি দৈর্ঘ্য ধরি এটাকে অবশ্যই প্রস্থ ধরতে হবে। আয়তাকার ঘনবস্তুর উচ্চতা সি ইকুয়াল টু হচ্ছে তিন মিটার। দেখো এখানে বলছিল স্থাপনার নিচের অংশ তিন মিটার দৈর্ঘ্য বিশিষ্ট, এখানে তিন মিটার দৈর্ঘ্য বিশিষ্ট মানে হচ্ছে মানে উপর থেকে নিচ দিকে যে দৈর্ঘ্যটা তার দৈর্ঘ্য হচ্ছে তিন মিটার, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত যে দৈর্ঘ্য কথা বলছে এটা হচ্ছে আমাদের মূলত উচ্চতা। আচ্ছা, আমরা এটি লেখার পরে আমরা পিরামিড নিয়ে বলি যে পিরামিডের ভূমির দৈর্ঘ্য, পিরামিডের পিরামিডের ভূমির দৈর্ঘ্য ভূমির দৈর্ঘ্য এখানে এক্স দিয়ে লিখি, মানে টু মিটার দিলাম, এবং লিখতে পারি পিরামিডের উচ্চতা এইচ ইকুয়াল টু হচ্ছে থ্রি মিটার। এখানে বলছে পিরামিডের ভূমির বাহু দৈর্ঘ্য টু মিটার এবং উচ্চতা হচ্ছে থ্রি মিটার। আচ্ছা, এসব লিখে ফেললাম। এখন আমরা বের করব আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল, টোটাল যে সমগ্র তলের ক্ষেত্রফল। তো আমরা জানি আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল লেখা যায় two into A B plus B C plus C A. তো লিখতে পারি এখন আমরা আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল, আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল ডিরেক্ট সূত্রে অ্যাপ্লাই করি two into A B plus B C plus C A এত বর্গ একক। ওকে, মানটা বসাই, এ মান হচ্ছে টু, বি মান হচ্ছে টু, বি মানে টু, সি মান হচ্ছে থ্রি, আবার সি মানে থ্রি, এ মান হচ্ছে টু, এত বর্গ মিটার। যেহেতু সবগুলো মিটার, এই ক্যালকুলেশন করে ফেলি, দুই দোকানের চার, তিন দোকানের ছয়, তিন দোকানের ছয়, এত বর্গ মিটার। আচ্ছা, সব মিলে যদি ক্যালকুলেশন করি এই মানগুলো, তাহলে যেটা পেয়ে যাবে এখানে আমরা সেটা হচ্ছে ছয় ছয় বারো বারো আট চারে হচ্ছে ষোলো, ষোলো দোকানে বত্রিশ, এত বর্গ মিটার। জাস্ট এটা কিন্তু আমাদের আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল, অর্থাৎ যে ছয়টা তল, সেই ছয়টা তলের ক্ষেত্রফলটা হচ্ছে বত্রিশ বর্গ মিটার।
আয়তাকার ঘনবস্তুর আয়তনটা বের করে ফেলি। আয়তনটা কি লিখি? এ বি সি ঘন একক। আচ্ছা, এ মান হচ্ছে দুই, বি মানও দুই, সি মানে তিন, এত ঘন মিটার। তিন দুগুণে ছয়, তিন চারে বারো ঘন মিটার। ওকে, তো এবার আমরা আয়তের ঘনবস্তু সংক্রান্ত দুটো যে একক ছিল, পরিমাপ ছিল, একটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল, একটা আয়তন, আমরা দুটোই বের করে ফেলছি। এবার আমরা পিরামিড নিয়ে কাজ করব। এখানে উপরে যে পিরামিডটা আছে ঠিক ব্যাপারটা এরকম যে চারটে পাঁচশো তল এবং এই দৈর্ঘ্য, এটার দৈর্ঘ্য, এটার দৈর্ঘ্য পরস্পর এখানে সমান, একটা সুষম পিরামিড এবং সাইড যে বাহু, এই বাহুগুলোর দৈর্ঘ্য পরস্পর সমান। এখন তো আমরা যেটা করতে পারি, যেহেতু এই পিরামিডের উচ্চতাটা জানি, এখান থেকে যে নিচ পর্যন্ত নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে তার উচ্চতা হচ্ছে তিন মিটার, কিন্তু আমরা এখান থেকে এই পর্যন্ত হেলানের দৈর্ঘ্য বা হেলানোর উচ্চতা এটা কিন্তু আমরা জানি না, এটা আমাদের বের করতে হবে। এটা বের করার পূর্বে আমাদের আরেকটা ব্যাপার বের করতে হবে। এই যে আমরা যে কথা বলছিলাম, এখান থেকে এটা যদি আর হয়, এখান থেকে যদি আর হয়, তাহলে এখান থেকে এটা হচ্ছে আমাদের হেলানো উচ্চতা। তাহলে এটা, এটা আমরা উচ্চতা জানি তিন মিটার, কিন্তু এটাও জানি না, এবং যে আর এর মানটা কেন্দ্র থেকে, পিরামিডের কেন্দ্র থেকে যে এই প্রান্ত পর্যন্ত, ধার পর্যন্ত যে দৈর্ঘ্যটা, এটা আমাদের জানা নেই। তাহলে আমাদের এই হেলানো তলের যে উচ্চতা বা দৈর্ঘ্যটা, এটা বের করতে গেলে প্রথমে আমাদের আর এর মানটা বের করে নিতে হবে। তো আমরা প্রথমে এখন আগে আর এর মানটা বের করে নেব, দেন আমরা এল এর মানটা বের করব। আচ্ছা, এখন তো যেটা করতে পারি যে আমরা পিরামিডের যে ভূমির ক্ষেত্র সেটা বের করতে পারি। এখন পিরামিডের যে ভূমি, এটা কিন্তু আমাদের একটা বর্গ, কারণ সব দিকে কিন্তু আমাদের দুই মিটার করে। তাহলে লিখতে পারি যে পিরামিডের ভূমির ক্ষেত্রফল, আবার পিরামিডের ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল দাঁড়াচ্ছে এখানে, যেহেতু এখানে ভূমিটা বর্গ সব দিকে সমান, তাহলে আমরা বর্গ ফর্মুলা অ্যাপ্লাই করি, ডিরেক্টলি অ্যাপ্লাই করলাম এত বর্গ মিটার, চার বর্গ মিটার, জাস্ট এটা আমাদের ভূমির ক্ষেত্রফল। আচ্ছা, এখন আমরা জানি যে পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল যে ফর্মুলা আমরা লিখি, ভূমির ক্ষেত্রফল যোগ হচ্ছে হাফ গুণন ভূমির পরিসীমা গুণন হচ্ছে হেলানো উচ্চতা। এখন এটা করতে গেলে আমাদের প্রথমে আমি আগে বললাম, আমরা এখন যে হেলানো উচ্চতা এল এর মানটা বের করতে গেলে আমাদের প্রথমে এখানে আগে আর এর মানটা বের করতে হবে। তো আমরা এখন আর এর মানটা বের করে নিব। তার আগে একটা আমাদের লাইন লিখতে হবে, সেটা হচ্ছে যে পিরামিডের ভূমির ক্ষেত্র সরি পিরামিডের ভূমির কেন্দ্র থেকে, এই যে একটি পিরামিড, আমরা এখান থেকে যে একটি চিত্রতে দেখাই, এখান থেকে যে আমি এখানে একটা কেন্দ্রতে লম্ব উচ্চতা অঙ্কন করি, এখান থেকে যে দৈর্ঘ্যটা হবে এটা হচ্ছে আমার উচ্চতা তিন মিটার, আর এখান থেকে যে দৈর্ঘ্যটা এটা হচ্ছে আমাদের আর। আমরা এখন আর এর মানটা বের করতে চাই। আমরা যখন আর এর মানটা বের করতে পারবো, এখানে আমরা উচ্চতা যেহেতু তিন জানি, আর এখান থেকে হেলানো যে উচ্চতা, তখন আমরা এল এর মানটা বের করতে পারবো। এখানে আরটা কত হবে একটু মানে দেখলেই বোঝা যায়, যেহেতু সবগুলো দুই মিটার করে এই বরাবর যে আমি এটা একটা রেখা অঙ্কন করে দিই, তাহলে এটা কিন্তু আমাদের টু আছে টোটাল, টোটাল হচ্ছে টু মিটার। এখান থেকে কেন্দ্র থেকে যদি আমরা এদিকে যেদিকে যাই না কেন, তাহলে আমাদের যা দৈর্ঘ্য আছে তার অর্ধেক হবে, অর্থাৎ দুইয়ের অর্ধেক কত হবে এক। তো আমরা এই ব্যাপারটা এখন বের করবো, বের করে নেবো এখন আর এর মানটা। তাহলে লিখতে পারি এখানে পিরামিডের ভূমির কেন্দ্র হতে যে কোনো বাহুর লম্ব দূরত্ব, পিরামিডের পিরামিডের ভূমির কেন্দ্র হতে যে কোনো বাহুর লম্ব দূরত্ব, বাহুর লম্ব দূরত্ব আর সমান লিখতে পারি টু বাই হচ্ছে ওয়ান সমান হচ্ছে ওয়ান মিটার। আবার বলি, আমরা এখান থেকে যেদিকে যাই না কেন, এখান থেকে যেদিকে যাই না কেন তার লম্ব দূরত্ব হচ্ছে আর, এখানে আরটা হচ্ছে ব্যাসার্ধ। তো আমরা এখানে একটা যদি বৃত্তটা অঙ্কন করে ফেলি, এদিকে একটা বৃত্ত অঙ্কন করে ফেলি, তাহলে এটা যদি আমাদের টোটাল ব্যাস হয় তাহলে আরটা হচ্ছে ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, ব্যাসার্ধ। তাহলে এখানে দুইকে, যেহেতু ব্যাস হচ্ছে টু, আমরা জানি টুকে এই ব্যাসকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা আর এর মানটা পেয়ে যাবো এখানে, যেহেতু ব্যাস অর্ধেককে ব্যাসার্ধ বলা হয়। এখানে দুই দ্বারা, এখানে আমরা মূলত যেটা করলাম, এখানে দুই, দুই দিক দ্বারা দুই, সরি দুই দ্বারা দুইকে ভাগ করবো, করে যে মানটা পাই সে হচ্ছে এক মিটার। আচ্ছা, আমরা আর এর মানটা পেয়ে গেছি। এখন আমরা এল এর মানটা বের করতে পারি, অতএব হেলানো উচ্চতা ডিরেক্ট লিখতে পারি, অতএব হেলানো উচ্চতা, হেলানো উচ্চতা এল ইকুয়াল টু আমি জানি, আমরা যখন আমি আরেকটু চিত্র দেখাই বা তোমাদের এই প্র্যাকটিক্যাল ব্যাপারটা একটু বলি, এটা যদি আমাদের পিরামিড, যেহেতু এটা যেহেতু এটা আমাদের পিরামিড, এখান থেকে এটা আমি দৈর্ঘ্য বের করতে চাই, তাহলে আমার উচ্চতা জানা আছে, এবং এখান থেকে এখান থেকে এই পর্যন্ত এই আটটাও আমি জানি, এখন আমি আটটাও জেনে গেছি অলরেডি, আটটাও জানি এবং আমি উচ্চতাটাও জানি। অর্থাৎ এখান থেকে যে ভূমির কেন্দ্র পর্যন্ত তিন মিটার এবং এখান থেকে এটা হচ্ছে আমাদের এক মিটার। তাহলে এখন আমি কিন্তু এটা যে সমকোণ ত্রিভুজের ফর্মুলা, এটা এই হেলানো যে উচ্চতা, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে আমাদের ভূমি, আর ওটা হচ্ছে আমাদের উচ্চতা বা লম্ব। তাহলে লিখতে পারি এখানে এল ইকুয়াল টু লেখা যেতে পারে এখন যে অতি সরি এলটা এখানে যে অতিভুজ, তাহলে লিখতে পারি L equal to root over, direct apply করতে চাই, রুট ওভার যে লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার, এখানে লম্ব মান হচ্ছে উচ্চতা, তো লিখতে পারি এ স্কোয়ার প্লাস হচ্ছে আর স্কোয়ার। এখানে এইচটা মানে হচ্ছে থ্রি আর আর মান হচ্ছে ওয়ান, ওয়ান ওভার স্কোয়ার, তো সব মিলে পেয়ে গেলাম টেন। অর্থাৎ এখানে হেলানো উচ্চতার দৈর্ঘ্য হচ্ছে এখানে টেন, রুট ওভার টেন। এখন যেটা করতে পারি আমরা পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফলের যে ফর্মুলা আমরা সেটা অ্যাপ্লাই করব। লিখতে পারি এখন আমরা পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল, পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের লিখতে পারি এখানে ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল আমি ছোটো করে লিখি একটু না, যেহেতু জায়গা লাগবে পাশে, হাফ গুণন ভূমির পরিসীমা, ভূমির পরিসীমা লিখতে হবে, আমি শুধু প লিখলাম, গুণ হচ্ছে হেলানো উচ্চতা, হেলানো হে লিখলাম উচ্চতা। আচ্ছা, এখন মানটা বসে দেই। আমরা ভূমির ক্ষেত্রফল প্রথমে বের করে নিয়েছি, এখানে যদি দেখো ভূমির ক্ষেত্র চার বর্গমিটার, চার বর্গমিটার প্লাস হচ্ছে হাফ। এখন ভূমির পরিসীমা এখানে কত হবে দেখো, এখানে যদি আমি একবার একটু দেখাই, এখানে ভূমির পরিসীমা মান হচ্ছে পিরামিডের এদিকে দুই মিটার, এদিকে দুই মিটার, এদিকে দুই, সব দিকে কিন্তু দুই মিটার, তাহলে চার দোকান হচ্ছে আট, আট ডিরেক্ট লিখলাম। আর হেলানো উচ্চতা তো আমরা কিছুক্ষণ আগে বের করে ফেললাম, যে মান রুট ওভার টেন, আমরা এখানে এখানে দেখাই রুট ওভার টেন, তো মানটা বসাই যে root over ten, root over just ten বসালাম। এটাকে আমরা ক্যালকুলেশন করে ফেলি, ফোর প্লাস এই দুই দ্বারা যে আট ভাগ করতে চার হয়, এটা হচ্ছে ফোর রুট ওভার টেন। তো এটাকে আমরা সব মিলিয়ে লিখতে পারি এভাবে, যদি আমরা ক্যালকুলেটর ইনপুট দেই তাহলে আমরা এই মানটা পেয়ে যাই already sixteen point six four nine বর্গমিটার। আচ্ছা, তাহলে আমরা এখন পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল জানলাম এবং আয়তাকার ঘনবস্তু, আয়তাকার ঘনবস্তু আমরা এটা প্লাস এটা দুটোই পারি, দুই মান এখন আমরা অ্যাটাচ করে দিব। অ্যাটাচ করে দেওয়ার পূর্বে আমাদের একটা কথা এখানে বলতে হবে, সেটা হচ্ছে যে ও আমাদের একটা পিরামিডের যে আয়তন সেটা বের করে নেই, বের করে কথাটা একবারে বলি, লিখতে পারি পিরামিডের আয়তন, পিরামিডের আয়তন সমান লেখা যেতে পারে পিরামিডের আয়তন। আচ্ছা, আয়তন মানে হচ্ছে ভূমির ক্ষেত্রফল one by three, one by three গুণ হচ্ছে ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল গুণ হচ্ছে উচ্চতা। ওয়ান বাই থ্রি ভূমির ক্ষেত্রফল হচ্ছে এখানে পিরামিডের, একটু দেখাই, পিরামিডের ভূমির ক্ষেত্র হচ্ছে চার বর্গ একক ফোর, আর উচ্চতা হচ্ছে আমাদের থ্রি। তো আমরা এখানে যেটা করতে পারি এখন, এত ঘন একক, এটা আমাদের এত ঘন একক, আচ্ছা তাহলে এত ঘন মিটার, তিন তিন কেটে দিই, চার ঘন মিটার, এটা পিরামিডের আয়তন। এখন শুধু আমরা অ্যাটাচ করে দিব যে স্থাপনাটির, যেটা এখানে বলছে স্থাপনাটির যে প্রশ্ন দেখাই, সমগ্র তলের ক্ষেত্রফল আয়তন নির্ণয় করো। তো আমরা প্রথমেই সমগ্র তলের ক্ষেত্রফলটাই দেখাই। তার আগে একটা কথা আমাদেরকে বলতে হবে, সেটা হচ্ছে যে এখানে চিত্রের যে ব্যাপারটা আয়তার ঘনবস্তুর, এটা উপরিতল এবং পিরামিডের যে ভূমি, এই দুটো তল কিন্তু আমাদের এখানে অ্যাটাচ করা আছে। এই ক্ষেত্রে দুটো যে আমাদের ভূমি দুইবার হিসেবে অন্তর্ভুক্ত হয়ে গেছে, এই জন্য আমাদের এই উপরিতলের ক্ষেত্রফল এবং পিরামিডের ভূমির ক্ষেত্রফল এই দুটো আমরা যোগ করে বাদ দিয়ে দিব। এই জন্য যে কথাটা এখানে লিখতে পারি সেটা হচ্ছে যে আয়তাকার ঘনবস্তুর আয়তাকার ঘনবস্তুর উপরিতল, আয়তাকার ঘনবস্তুর উপরিতল ও পিরামিডের ভূমি, আচ্ছা আয়তের ঘনবস্তু উপরিতল ও পিরামিডের ভূমি পরস্পরের উপর অবস্থাপিত, যার ক্ষেত্রফল হচ্ছে চার যোগ চার। আমি আর আগে বললাম দুটো ক্ষেত্রফল এক জায়গায় আমাদের অ্যাটাচ হয়ে গেছে, দুইবার অন্তর্ভুক্ত হয়েছে, এই জন্য এই দুটো আমরা বাদ দিয়ে দিব, এত বর্গ মিটার। আচ্ছা, এই কমন অংশটা আমরা বাদ দিয়ে দিব। আমি লিখতে পারি যে স্থাপনাটির সমগ্র তলের ক্ষেত্রফল, অতএব স্থাপনাটির সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল আয়তাকার ঘনবস্তু যখন আমরা সমগ্র তলের ক্ষেত্রফলটা বের করছি তখন হচ্ছে আমাদের বত্রিশ বর্গমিটার, বত্রিশ বর্গমিটার, আর এখানে বের হলো আমাদের ষোলো দশমিক ছয় চার নয় বর্গমিটার। এই দুটি অ্যাটাচ করে আমরা আট বাদ দিয়ে দিব। বত্রিশ প্লাস ষোলো দশমিক ছয় চার নয় মাইনাস হচ্ছে আট, যে বারো অন্তর্ভুক্ত হওয়ার কারণে সেটা আমরা বাদ দিয়ে দিলাম, এত বর্গ মিটার। এটা বিয়োগ করলে যে মানটা পেয়ে যাবো এখানে চল্লিশ দশমিক ছয় পাঁচ বর্গমিটার। আচ্ছা, এটা ছিল আয়তের ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল। এবার লিখতে হবে স্থাপনাটির, সরি এটা ছিল স্থাপনাটির সমগ্র তলের ক্ষেত্রফল। এবার আমরা স্থাপনাটির আয়তন বের করব। স্থাপনাটির আয়তন, স্থাপনাটির আয়তন। তো আমরা এখানে আয়তের ঘনবস্তুর আয়তনটা বের করছি, সেটা একবার দেখে নেই। আয়তের ঘনবস্তুর আয়তন হচ্ছে বারো ঘনমিটার, আর পিরামিডের আয়তন হচ্ছে ফোর ঘনমিটার। তাহলে হচ্ছে বারো প্লাস হচ্ছে ফোর এত ঘন মিটার, বারো চারে ষোলো ঘনমিটার। তো এটাই ছিল এই অঙ্কের সমাধান।